আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ তিরিশে জুন রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে ছোট ছোট ষাঁড় বাচ্চার দাম জানাবো। পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকার ভিতরে ষাঁড় বাচ্চাগুলোর দাম দর কেমন যাচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? গরু আনছেন নাকি? কোনগুলা? এগুলো আপনার? এই কালোটা চাইছেন কত ভাই?
কালোটা পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ হাজার কালোটা। কত বলছে বাজার ভাই?
সাত সাত সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ,
সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ বলছে কালোটা। দিবেন না ভাই? বেচা বিক্রি কেমন টার্গেট?
তিপ্পান্ন লেবেছিলাম, তিপ্পান্ন তিপ্পান্ন।
জি, তিপ্পান্ন হলে বিক্রি করবেন। পঞ্চাশের উপরে লাগবে এটা নাকি?
জি জি জি, এটা ব্যারেজ দিয়ে ব্যারেজ।
কি বাচ্চাটা? দেশি? দেশি বাচ্চা। এই লালটা চাইছেন কত ভাই?
লাল আছে পঞ্চাশ পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলে বাজারে?
বাজার বড় আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ বলে। কেমন বেচা বিক্রি এটা ভাই?
এটা পাঁচচল্লিশ ছেচল্লিশ হলে বেশি বিক্রি করে,
পাঁচচল্লিশ ছেচল্লিশ হলে বেচা বিক্রি করবেন। এটা চেক এটা কম না বেশি? এটা এটা কেন বেশি?
এটা বেশি।
লম্বা এই জন্য।
এটা সুন্দর লাল,
লাল সুন্দর। এটা কত বেচা ভাই?
এটা তো পঞ্চাশ টার্গেট, পঞ্চাশ
এটা পঞ্চাশের টার্গেট। তার মানে ছোট বাচ্চা কিনতে হলে পঞ্চাশ হাজার টাকা লাগবে,
পঞ্চাশ।
পঞ্চাশ লাগবে। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে কিছু বাছুরের দাম জানাই। এদিকে আরো একটি দেশি বাচ্চা দেখা যাচ্ছে, আমরা কথা বলে দেখি একবারে। গরুর মারছেন কেন? ওই জন্য গরু নেমে গেছে উপর থেকে। আবু ভাই কিনছেন নাকি? কত ভাই? পঁচাত্তর। কালোটা পঁচাত্তর। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আঙ্কেল কত চাইছিলেন? পাঁচ পঞ্চাশ দাম চাচ্ছেন। কত বলে বাজারে? চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ বলে। আপনি কত বলে দিচ্ছেন? পাঁচচল্লিশ। ওর লাম্পি আছে এই জন্য দাম কম নাকি? তাহলে এসব করে যদি পঞ্চাশ হয় ওটা পাঁচচল্লিশ হয় কিভাবে? তাহলে সমস্যা তো আছে ওই দাগের জন্যই তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন একটি করে শেয়ার করে দেবেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কত চাইছেন সার বাচ্চাটা? বাউান্ন চাইছেন। দর্শক বাউান্ন হাজার চাচ্ছে এই লাল বাছুরটা। কত বলে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ বলে রে।
চল্লিশ বিয়াল্লিশ। ভাই কি দাম বলবেন নাকি আপনাদের?
না না, এটা আমার
চল্লিশ বিয়াল্লিশ বলে, দিবেন না ভাই?
একদম পাঁচচল্লিশ।
একদম পাঁচচল্লিশ।
একদম পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ। আজকে চন্ডিমুড়া হাটে প্রচুর পরিমাণ ছোট ছোট বাছুর দেখা যাচ্ছে। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, চন্ডিমুড়া হাট। আমরা দেখবো আরো কিছু ষাঁড় বাচ্চার দাম জানাবে এদিক থেকে। দুইটি ষাঁড় বাচ্চা একসাথে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সাদাটা কত চাইছেন ভাই? পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলে? আটচল্লিশ বলে। বেচা কেমন ভাই? বাউন্ন হাজার তিপ্পান্ন হাজার বেচা বিক্রি করবেন। দেশি ষাঁড় বাচ্চা। ধন্যবাদ ভাই। আমরা দেখবো ধাপে ধাপে ছোট বড় মাঝারি ষাঁড় বাছুরের দাম জানাবো আজকের এই বাজার থেকে। ভাই জোড়া কত ভাই? নারকেলের জোড়া নব্বই। দর্শক, নারকেলের জোড়া নব্বই আজকে চন্ডিমুড়া বাজারে। কত বলছে বাজারে ভাই? আচ্ছা, কাস্টমার সাথে কথা বলেন, দাম ভেঙে দিলে তো চলে যাবে মনে হয়। বাজারে কত বলছে? বাজারে কত বলে?
বাজারে বাজারে এক একজন এক এক
কত পর্যন্ত উঠছে ভাই? জোড়া কত উঠছে? এটা একচল্লিশ উঠছে। আচ্ছা আচ্ছা, এটা একচল্লিশ উঠছে। কাস্টমার আছে, দেখি আমরা।
বত্রিশ বত্রিশ
বাউন্ন চাচ্ছে, বত্রিশ বলছে কাস্টমার। ব্যবসার জন্য নাকি ভাই?
ভালো লাগে,
পালার জন্য, গৃহস্থ। আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার বলছে চন্ডিমুড়া বাজারে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো ঘুরে ঘুরে কিছু বাছুরের দাম জানাবো, ষাঁড় বাছুর গুলা।
হ্যাঁ, আসো আসো আসো, ভালো আছে, ভালো।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কয়টা আছে আপনার?
আমাদের আছে তিনটা।
এই তিনটা। এই তিনটা একসাথে চাইছেন কত?
তিনটা এক লাখ বিশ, চল্লিশ করে,
চল্লিশ করে। চল্লিশ করে চাচ্ছেন এক লাখ বিশ। এই তিনটা বাছুর কত বলছে বাজারে?
বলছে, বলে পঁচানব্বই, নব্বই, তিরিশ বই, তিরিশ বই,
তিরিশ করে বলে। তিরিশ, একত্রিশ, বত্রিশ করে পরে এই তিনটা বাচ্চা, এক দুই তিন। বেচা বিক্রি কেমন টার্গেট?
টার্গেট হলে এক লাখ, বরাবর এক লাখ,
বরাবর বরাবর এক লাখ টাকা হলে তিনটি বাচ্চা পাবেন চন্ডিমুড়া হাট থেকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, দেখি আমরা আজকের এই বাজার থেকে ছোট বাছুরগুলোর দাম জানাবো, যেগুলো আপনাদের কেনার সাধ্যের ভিতরে থাকবে। এটা কি ষাঁড় বাচ্চা নাকি ভাইয়া? কত চাইছেন এটা ভাই? সাতচল্লিশ হাজার। এখানে অনেক মানুষের ভিড়। সাদাটা সাতচল্লিশ হাজার চাওয়া দাম। কত বলে বাজারে?
বলে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলে। দিবেন না? পঁয়ত্রিশ বলে, সাদাটা দিবে না। কত বেচা বিক্রি ভাই?
একবারে নিলে
উনচল্লিশ। উনচল্লিশ হাজার একবারে বেচা বিক্রি চন্ডিমুড়া হাটে। ছোট বাছুরের অগণিত বাছুর দেখা যাচ্ছে এখানে। আমরা দেখবো, কথা বলবো আজকের বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। এদিকে ছোটর ভিতরে মাঝারি সাইজের একটা সাইওয়াল দেখা যাচ্ছে, একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায় আপনার? এখানে বাজারের পাশে। আচ্ছা, সলকামুড়ি। কত চাইছেন এটা? একশো দশ। একশো দশ। যাচ্ছে নাকি? এখনো দাঁতা নাই। কত বলছে বাজারে? পঁচাত্তর আশি বলে। বেচা বিক্রি কত টার্গেট? আচ্ছা, পঁচাশি হাজার হলে বেচা বিক্রি করবে আজকের এই চন্ডিমুড়া বাজারে। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক দেখি আমরা ঘুরে ঘুরে কথা বলবো আজকের এই বাজারে ব্যাপারীদের সাথে, বর্তমান বাজার চিত্র তুলে ধরার চেষ্টা করবো। কত চাইছেন এটা দেশিটা?
ষাট ভাই ষাট।
ষাট হাজার। কত বলে বাজারে? কত বলে?
বাজারে তো সাতচল্লিশ।
পাঁচচল্লিশ। দিবেন না?
না
কত হলে দিবেন?
দেই নাই, অন আইছি বাজার।
মাত্র আসছেন। বাজারে প্রথমে যে দাম উঠে এটা কিন্তু পরে উঠে না, সাবধান।
আচ্ছা আল্লাহ ঘরের লাভ হইলো।
ঠিক আছে? ঘরের বাচ্চা তাহলে বিশ হাজার বেচলেও লস নাই নাকি? দর্শক আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে।
তোমার কুয়েতে আর এক সপ্তাহ কামাই আই একুশ বছর আছে কুয়েত।
আচ্ছা, এখন কি ছুটিতে আসছেন না একবার আসছেন?
না
ছুটিতে? যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখি আমরা বাজারের চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করি। যেহেতু চন্ডিমুড়া বাজার সপ্তাহ রবিবারে বসে, আপনাদেরকে প্রতিনিয়ত এই হাট থেকে তুলে ধরার চেষ্টা করি। বাজার সুন্দর সুন্দর বাছুরগুলা রবিবার আসতে আসলে কিনতে পারবেন। দেখা যাচ্ছে কুমিল্লা ফতুয়া বাজার বিশ্ব রোড থেকে লালমাই হয়ে বরুড়া রোডে চন্ডিমুড়া বাজার। এদিকে একটি গরুর দেখাশোনা চলছে, দাম দর চলছে। মুরব্বী
কইছ না ওই গাছ লেগে চালি করবো।
ঘাস খাওয়ার জন্য?
হ্যাঁ, ঘাস খাওয়ার জন্য
আচ্ছা আচ্ছা, দেখি আমরা এই গরুটার দাম দর মেবি হচ্ছে, একটু কথা বলবো আজকের এই ব্যবসায়ীদের সাথে।
তুলে রাখি।
তুলা রাশি মানে গরুর তুলা রাশি হয়? দর্শক কি বলে,
খানা খানা খানা।
খানা তুলা রাশি। আচ্ছা আচ্ছা, সবগুলো আপনার?
জি, তেরোটা।
কোন জায়গা থেকে আনছেন এগুলো ভাই?
এদিকের কিনা চন্ডিমুড়া কিনা।
এখানে কিনা? চন্ডিমুড়া কিনা? আচ্ছা আচ্ছা,
কত দিন ভাইয়া? একটু শুয়ের গায়ে থাকবো, নেবেন না ভাইয়া?
সাতচল্লিশ।
ভালো বলছেন ভাইয়া।
পঁচাত্তর চা পাঁচচল্লিশ বলছে বাছুরটা। কেমন বেচা বিক্রি কেমন ভাই?
ভালো, মোটামুটি খারাপ না।
মোটামুটি ভালো, যাক আলহামদুলিল্লাহ। এটা চাইছিলেন কত জানি?
এটা এটা দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি, বাউন্ন বলে।
বাউন্ন বলে। আপনি কত বলেছেন?
আমি পঞ্চান্ন।
পঞ্চান্ন, কাছাকাছি আছে।
জি, বাউন্ন বলে পঞ্চান্ন বলে দিচ্ছি এটুকু।
বাউন্ন পঞ্চান্ন কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা দেখি আজকের এই বাজারে এদিকে তিনটি বাছুর একসাথে, ছোট বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? চোখে সমস্যা হয়েছে নাকি? চোখে চোখে? আচ্ছা, তিনটা বাছুর কত চাইছিলেন?
তিনটা বাছুর এক লাখ পাঁচ চাওয়া চন্ডিমুড়া বাজারে। সবগুলো কি সার বাচ্চা নাকি না দামরে? দামরে না সার বাচ্চা? বাজারে কত বলছে? পঁচাত্তর আশি বলে। দিবেন না? পঁচাত্তর আশি বলে আজকে চন্ডিমুড়া বাজারে। বেচা বিক্রি কেমন? ভালোই। পঁচাত্তর আশি বলে তিনটা সার বাচ্চা দিবে না। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি আপনাদের কথা ছিল যে ছোট বাছুরগুলোর দাম জানাবো আজকের বাজার থেকে। কি অবস্থা ভাই,
মোটামুটি ভালো আছি ভাই।
ভালোই আছেন? কত চাইছেন এটা বাছুরটা?
এটা এটা একদম ফাঁস আছে।
জি, পঁচাশি হাজার। কত বলে?
সত্তর একাত্তর বাহাত্তর।
সত্তর একাত্তর বাহাত্তর বলে। আচ্ছা, দেশি তো না?
না সাইওয়া
সাইওয়াল না সিন্ধি সাইওয়াল, কিছুটা ক্রস। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন আপনি?
আশি ভেঙ্গা
আশি ভেঙে বলে দিচ্ছেন। এটা এটা কি আপনার নাকি?
আটশো
এটা ঠিক আছে, এটা লম্বা আছে। এটা কত চাওয়া?
দাম তো একশো দশ
একশো দশ চাওয়া। এটার দাম পাইছেন? আশি বলে। বাকি আছে কত?
আশি বিরাশি। এটা দাম হইলো এটা নব্বই ভেঙ্গা।
নব্বই ভেঙে, মানে আর পাঁচ হাজার লাগবে। আশি বলে আর পাঁচ লাগবে। জি জি। আমরা দেখি চন্ডীপুরা হাট থেকে আরো কিছু গরুর দাম জানাই। ভালো আছেন আপনারা?
বালা
ভালো, বৃষ্টি ভালো। এদিকে ছোট বড় দুইটা করে নিয়ে একসাথে ঘাস খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সাইওয়াল কত চাইছিলেন এটা? একশো দশ চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজারে বলে ভাত আছে ছিয়াশি
পঁচাশি ছিয়াশি বলে। বেচা বিক্রি কত? নব্বই। আচ্ছা, এটার সাথে ছোটটা রাখছিলেন, এ ছোটটা চাইছেন কত?
ওটা যাচ্ছি পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ। পাঁচ পঞ্চাশ হাজার চাওয়া দাম। কত পাইছেন দাম বাজারে? আটচল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ বলে। বেচা কত?
বাউন্ন হয়েছে, বাউন্ন হইলে
বাউান্ন হলে বেচা বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে একটি সাদা টকটকে সাদা গরু দেখা যাচ্ছে।
আগে হেগুলো
দাম দৌড়াচ্ছে নাকি? ওয়ালাইকুম সালাম। কত বলছিলেন? দাম বলছেন আপনারে? চাইছেন কত ওটা?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত বলে বাজারে?
ষাট, বাষট্টি,
ষাট বাষট্টি পঁয়ষট্টি বলে। বেচা কেমন টার্গেট?
পঁয়ষট্টি টার্গেট।
পঁয়ষট্টি হাজারের টার্গেট। সুন্দর গরু। বেচা বিক্রি শুরু হয়েছে? শুরু হয়েছে। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই আইসা একশো বিশ করেছি, এর এরকম।